ভোর বিহনে চলে গেলে মোদের কাদিয়ে, তোমায় হারাবার শোকটুকু আজ দরে চাপিয়ে।
ভোর বিহনে চলে গেলে মোদের কাঁদিয়ে, তোমায় হারাবার শোকটুকু আজ দরে চাপিয়ে।
ভোর বিহনে চলে গেলে মোদের কাদিয়ে, তোমায় হারাবার শোকটুকু আজ দরে চাপিয়ে।
ভোর বিহনে চলে গেলে মোদের কাঁদিয়ে, তোমায় হারাবার শোকটুকু আজ দরে চাপিয়ে।
তুমি চলে গেলে তাই মোরা কেঁদে বুক বাসাই, তুমি চলে গেলে তাই মোরা কেঁদে বুক বাসাই,
তুমি চলে গেলে তাই মোরা কেঁদে বুক বাসাই, তুমি চলে গেলে তাই মোরা কেঁদে বুক বাসাই,
কেঁদে বুক বাসাই।
কেঁদে বুক বাসাই।
তুমি ছিলে ফুল বাগানের ফুটন্ত এক ফুল, তোমায় হারিয়ে আজকে মোরা হয়েছি বেকুল।
তুমি ছিলে ফুল বাগানের ফুটন্ত এক ফুল, তোমায় হারিয়ে আজকে মোরা হয়েছি বেকুল।
তুমি ছিলে ফুল বাগানের ফুটন্ত এক ফুল, তোমায় হারিয়ে আজকে মোরা হয়েছি বেকুল।
তুমি ছিলে ফুল বাগানের ফুটন্ত এক ফুল, তোমায় হারিয়ে আজকে মোরা হয়েছি বেকুল।
তুমি চলে গেলে তাই মোরা কেঁদে বুক বাসাই, তুমি চলে গেলে তাই মোরা কেঁদে।
তুমি চলে গেলে তাই মোরা কেঁদে বুক বাসাই, তুমি চলে গেলে তাই মোরা।